তো আজকে কিন্তু তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোথায় যাচ্ছি। আজকে কিন্তু কলকাতার অন্যতম একটি স্থাপত্য দেখতে বেরিয়ে পড়েছি। তো তোমরা কীভাবে এখানে আসবে, টিকিটের প্রাইস কীরকম আছে, তো সব জানাবো। আর কোন কোন দিন বন্ধ থাকে, কোন কোন দিন খোলা থাকে, সব কিছু তোমাদেরকে ডিটেলসে জানাবো। আর তোমরা কোন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে তোমরা এখানে পৌঁছাতে পারবে, সব কিছু কিন্তু ভিডিওতে থাকছে। আর এক্স্যাক্ট লোকেশানটা কোথায় সব কিছু কিন্তু জানিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। একবেলায় কিন্তু কম খরচায় তোমরা এই জায়গাটা কিন্তু ঘুরে যেতে পারো বন্ধুরা মিলে। জায়গাটা কিন্তু খুবই শান্ত পরিবেশ, খুবই সুন্দর লাগবে তোমাদের যারা কিন্তু ইতিহাসকে ভালোবাসো। স্থাপত্য কলকাতার মধ্যে কিন্তু একটা দুর্দান্ত একটি একদিনের ঘোরার জায়গা। তো অবশ্যই তোমরা এসে ঘুরে যেতে পারো। তোমাদের ছবি তুলতে তুলতে সময় কেটে যাবে, দুর্দান্ত লাগবে জায়গাটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লোকেশান, গেট সেন্ট জনস চার্চের চার রাস্তার মোড়। আর এদিক থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে চার্চটা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইমিংস দেওয়া আছে, সোমবার থেকে শনিবার কিন্তু দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে, আর রবিবার কিন্তু এই চার্চটি পুরো বন্ধ। তো এই হচ্ছে গেট, এই হচ্ছে চার্চের ফ্রন্ট ভিউ। দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু এখান থেকে দেখতে লাগছে।
আজ আমরা দাঁড়িয়ে আছি কলকাতার ইতিহাসের এক নীরব সাক্ষীর সামনে, সেন্ট জনস চার্চ। এই চার্চ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটা দুশো বছরেরও বেশি পুরনো ইতিহাস। সেন্ট জনস চার্চ নির্মিত হয় সতেরোশো চুরাশি থেকে সতেরোশো সাতাশি সালের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্যোগে। চব্বিশে জুন সতেরোশো সাতাশি সালে এই চার্চটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয় এবং এটাই ছিল কলকাতার প্রথম অ্যাংলিকান চার্চ। চার্চটির স্থাপত্য লক্ষ্য করলে আপনারা ইউরোপিয়ান প্রভাব স্পষ্ট বুঝতে পারবেন। এর ডিজাইন অনুপ্রাণিত লন্ডনের বিখ্যাত Saint Martin in the Fields church থেকে। সাদা রঙের লম্বা স্তম্ভ, প্রশস্ত হলঘর আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে নিও ক্লাসিক্যাল স্টাইলের এক অসাধারণ উদাহরণ।
এই হলো সেন্ট জনস চার্চের টিকিট, দশ টাকা করে লাগলো এক একজনের। তোমরা ঢুকেই ডান দিকে দেখতে পারবে।
মানে এখান থেকে একটা ভিউ দেখো, জাস্ট অসাধারণ লাগছে। এই বিবাদীবাগ এরিয়ায় মানে এত সুন্দর একটা চার্চ আছে, অনেকে হয়তো জানেই না।
শীতকালে ঘুরতে আসার জন্য কিন্তু অসাধারণ একটি জায়গা। মাত্র দশ টাকার টিকিট, আর তোমরা খুব সুন্দরভাবে এই জায়গাটা ঘুরতে পারবে। আচ্ছা, এই চার্চটা কিন্তু খুব সুন্দরভাবে বাঁধানো। আমি প্রথমে ভাবছিলাম হয়তো এখানেও ভিডিও করতে দেবে না, বাট জিজ্ঞেস করে নিলাম, ফোন থেকে ছবি তুলতে পারবো। তো আমি আজকে একাই এসেছি, আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো তোমাদের সবাইকে happy new year two thousand twenty six. তোমাদের সবার এই বছরটা ভালো কাটুক, অতীতকে ভুলে বর্তমানকে আঁকড়ে ভবিষ্যতের জন্য বাঁচো। আচ্ছা, আমরা কিন্তু এই চার্চের পিছন দিকে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ওই ওই রাস্তা দিয়ে আসলাম আমরা। রাস্তাটা কিন্তু কাছেই আছে, বাট সুন্দর। মানে শীতকালে তো এইসব বোঝা যাবে না, বর্ষাকালে একটু অসুবিধা হতে পারে। যাই হোক, চার্চের শুধু গঠনটা দেখো, অসাধারণ। এটা কিন্তু অনেক বড় জায়গা নেই চার্চটা, আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে, তোমাদের এক এক করে সব ঘুরে দেখাবো। দেখো জাস্ট জাস্ট আর্কিটেকচারটা দেখো, অসাধারণ লাগছে। মানে অনেকে হয়তো জানেই না যে এত সুন্দর একটি চার্চ আমাদের কলকাতার মধ্যেই আছে। জাস্ট অসাধারণ, যেরকম সুন্দর ডেকোরেশন সেরকম সুন্দর চার্চের আর্কিটেকচার। তোমরা যদি এই ইডেন পার্ক ঘুরতে আসো, ইডেন গার্ডেন্স পার্ক, তাহলে এই চার্চটা ঘুরে যেতে পারো। তোমরা এখানে বসতেও পারবে, কত সুন্দর জায়গা আছে বসার। আচ্ছা, এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থাও আছে, ছেলেদের জন্য এইটা আর মেয়েদের জন্য এইটা। তো এখান থেকে কিন্তু তোমরা খুব সুন্দর ভিউ এনজয় করতে পারবে। তোমাদের কিন্তু সব ফেসিলিটি তোমরা এখানে পেয়ে যাবে। যদি তোমাদের ওয়াশরুম যাওয়ার থাকে তাহলে তোমরা কিন্তু যেতে পারবে, অসুবিধা নেই, এখানে আছে। আর এখান দিয়ে কিন্তু দেখো জাস্ট বাগানটা কত সুন্দরভাবে ডেকোরেশন করছে। আর জলও হয়তো দেখা হচ্ছে এখন ওইদিকে। আর এদিক দিয়ে জাস্ট দেখো চার্চের পিছন দিকটা দেখো। আমি তো বেসিক্যালি মন্দির যাই, মন্দির আশ্রম এগুলো ঘুরি। তো কলকাতার মধ্যে আমি মাঝে মাঝে চার্চও ঘুরি। আমার এইসব জায়গায় আসলে খুব শান্তি ফিল হয়। যেটা মন্দির আশ্রম, মানে আমি তো প্রচুর জায়গা, মানে বেশিরভাগ সময় আমি মন্দির আশ্রম এইসব জায়গা ঘুরি। তো তোমরা হয়তো ভিডিওতে দেখেছো অনেক জায়গা। রিসেন্টলি পুরী ঘুরে আসলাম। পুরীর যারা ভিডিও দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আমি কিন্তু একদম ডিটেলসে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আর তোমরা যদি বাসে আসো, তোমরা এই আয়কর ভবনের সামনে নেমে পড়বে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু এখানে পৌঁছে যাবে। এখানে আসা কিন্তু খুব সহজ, খুব ঝামেলাহীন। মানে মেট্রো করে আসতে পারবে, ট্রেনে করেও আসতে পারবে, বাসে করেও আসতে পারবে, কোনো চাপ নেই। আর আমি বলবো যদি ভালোভাবে আসতে হয়, আমি বলবো মেট্রো করে আসো, আর নাহলে ট্রেন তো আছেই। চক্ররেল ধরে তোমরা বিবাদী বাগ স্টেশনে নেমে সেখান থেকে চলে আসো, বা ইডেন গার্ডেন্স পার্ক ঘুরে তোমরা এখানে আসতে পারো। আমি যেরকম যাবো এটা ঘুরে ইডেন ইডেন গার্ডেন্স পার্ক যাবো।
তো আমাদের হাতে তো সময় আছে, একটুখানি তাড়াতাড়ি বেরাবে।
এছাড়াও কিন্তু এই চার্চে যদি তোমরা ঘুরতে যাও তাহলে কিন্তু চার্চের পাশে চার্চ ইয়ার্ডে তোমরা দেখতে পাবে অনেক সমাধি। এখানেই রয়েছে জব চার্নকের সমাধি, লর্ড ব্র্যাবনের সমাধি, এছাড়াও লেডি ক্যানিংয়ের সমাধি, এছাড়াও বিভিন্ন ব্রিটিশ পুলিশ অফিসার, সেনা ও প্রশাসকদের শেষ ঠিকানা হয়েছিল এই জায়গা। চার্চ ইয়ার্ডে হাঁটলে দেখা যাবে এছাড়াও পুরনো বহু কবর ও স্মৃতিস্তম্ভ। এই সমাধিগুলি আজও আমাদের নিয়ে যায় আঠেরোশো উনিশশো শতকের কলকাতায়। বর্তমানে সেন্ট জনস চার্চ একটি সক্রিয় চার্চ। এখানে নিয়মিত প্রার্থনা হয়। একই সঙ্গে পর্যটক ও ইতিহাসপ্রেমীদের জন্য এটি উন্মুক্ত। শহরের কোলাহলের মাঝেও এই জায়গাটি যেন আলাদা করে দাঁড়িয়ে থাকা এক টুকরো ইতিহাস।
এই দেখো, ক্রিসমাসের সময় কিন্তু এরকম সাজানো হয়েছিল, লাইটিং ফাইটিং দেওয়া আছে। হয়তো আজকে সন্ধ্যাবেলাও চলবে, কারণ আজকে এক তারিখ। ইতিমধ্যেই এখন হয়তো ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ থেকে শুরু করে আলিপুর চিড়িয়াখানা থেকে শুরু করে সব কিছু এখন প্রচুর ভিড় মানুষের। কিন্তু এই জায়গাটা কিন্তু ফাঁকায় ফাঁকায় দারুণ ঘুরতে পারবে তোমরা। মানে একটা সুন্দর স্থাপত্যের একটা অনন্য নিদর্শন। এই দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে কিছু দেওয়া রয়েছে, ডিটেলস দেখে নিতে পারো। এই যে ভিতরটা, এটা হচ্ছে চার্চের ভিতরটা। আর এই হচ্ছে উপরে একটা সমাধি। তো চলো দেখে আসি ব্র্যাবনের সমাধি। এটা লর্ড ব্র্যাবনের সমাধি, যেটা ঘুরে আসলাম। তো এটা হচ্ছে ব্ল্যাক হোল মনুমেন্ট, এদিক থেকে যেতে হবে আমাদের। চলো দেখে আসি এটা। তো এই হলো ব্ল্যাক হোল মনুমেন্ট। এর সঙ্গে কিন্তু একটা জড়িয়ে আছে কালো ইতিহাস। তো তোমাদেরকে অবশ্যই আমি জানাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সতেরোশো ছাপ্পান্ন সাল কলকাতার ইতিহাসের এক অন্ধকার রাত। নবাব সিরাজউদ্দৌলা ফোর্ট উইলিয়াম দখলের পর কয়েকজন ব্রিটিশ বন্দীকে একটি ছোট্ট ও বাতাসহীন ঘরে আটকে রাখে। এই ঘরটাই পরিচিত ব্ল্যাক হোল অফ ক্যালকাটা নামে। ব্রিটিশ বর্ণনায় বলা হয় একশো ছেচল্লিশ জনের মধ্যে তখন একশো তেইশ জন মারা যায়। তবে ইতিহাসবিদরা বলেন এই সংখ্যা নিয়ে রয়েছে গভীর বিতর্ক। এই ঘটনার স্মৃতিতে ব্রিটিশরা তৈরি করে ব্ল্যাক হোল মনুমেন্ট।
এক কিন্তু জীবন্ত ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই চার্চটি। আর এই চার্চের আশেপাশে থাকা সমাধিগুলো সেই ইতিহাসগুলোকে মানে আমাদের সামনে ফুটিয়ে তুলছে। মানে সেটা সত্যি মানে ইতিহাসকে যারা ভালোবাসে এবং যারা ছবি তুলতে খুব ভালোবাসে তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এইটা হচ্ছে দেখতে পাচ্ছ জব চার্নকের সমাধি। আর এই যে জব চার্নক থেকে শুরু করে লেডি ক্যানিংয়ের সমাধি কিন্তু এই চার্চে আসলে তোমরা দেখতে পাবে। ওই ওদিকে আছে লেডি ক্যানিংয়ের সমাধি, তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাবো। আর এখানে কিন্তু এতটা জায়গা, এখানে পার্কিং তোমরা করতে পারবে গাড়ি নিয়ে আসলে। আর ওই সাইডেও ঘোরার জায়গা আছে, ওই সাইডেও যাবো একটু পরে। আর তোমাদের ঘুরতে কিন্তু মোটামুটি ছবি তুলে সব কিছু ঘুরতে ঘুরতে কিন্তু এক ঘন্টা আরামসে চলে যাবে। আচ্ছা, এখানে কিন্তু সেন্ট জোন্স চার্চের পিছনে কিন্তু বসে থাকারও জায়গা আছে, তোমরা এসে এখানে কিন্তু বসে কিছুটা সময় কাটাতে পারবে, বেশ ভালোই লাগবে। আচ্ছা, এইদিকে কিন্তু অনেকের সমাধি রয়েছে এই ব্ল্যাক হোল মনুমেন্টের পাশে, আর এইদিকে হচ্ছে চার্চটা। তো এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর ছবি আসছে। এখান দিয়ে এখানে এসে তোমরা বসে বসেই যে কত টাইম কভার হয়ে যাবে তোমরা টেরই পাবে না। আর যদি বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আসো তাহলে তো ফটো তুলতে তুলতে একদম সময়ের কোনো ঠিক থাকবে না। চলো, এই হচ্ছে লেডি ক্যানিংয়ের সমাধি।
ইতিহাসের বিচারে কিন্তু লেডি ক্যানিংকে একজন ভালো মানুষ হিসেবেই ধরা হয়। এর কিছু কারণ আছে, সেগুলি হলো তিনি ভারতীয় শিল্প ও হস্তশিল্পের বড় সমর্থক ছিলেন, নারী শিক্ষা ও সমাজ কল্যাণে আগ্রহী ছিলেন, ভারতীয় সংস্কৃতির প্রতি তার সম্মান ও কৌতূহল ছিল, যা তৎকালীন অনেক ব্রিটিশ শাসকের মধ্যে কিন্তু দেখাই যেত না। ব্যক্তিগতভাবে তিনি নরম স্বভাবের ও সহানুভূতিশীল হিসেবে পরিচিত ছিলেন। তবে একটা সত্য কথাও আছে যে তিনি ছিলেন ব্রিটিশ শাসন ব্যবস্থার অংশ, তাই আজকের দৃষ্টিতে ব্রিটিশ শাসনকে ভালো বলা তো একদমই যায় না, কিন্তু একজন মানুষ হিসেবে তার ব্যবহার ও মানসিকতা তুলনামূলকভাবে অনেক অনেক ভালো ছিল। আর এছাড়াও কিন্তু লেডি ক্যানিংয়ের পুরো নাম কিন্তু ছিল শার্লট ক্যানিং। তিনি ছিলেন লর্ড ক্যানিংয়ের স্ত্রী এবং লর্ড ক্যানিং ছিলেন কিন্তু ভারতের প্রথম ভাইসরয়। এছাড়াও ভারতবর্ষে লেডি ক্যানিং প্রথম আসেন আঠারোশো ছাপ্পান্ন সালে এবং তার মৃত্যু কিন্তু কলকাতায় থাকাকালীন আঠারোশো একষট্টি সালে হয়। তার মৃত্যুর পর কিন্তু তাকে এই কলকাতার সেন্ট জোন্স চার্চে কিন্তু সমাধিস্থ করা হয়। তারপর কিন্তু তার সমাধিটি ব্যারাকপুরে স্থানান্তরিত করা হয়। এবার চলো জেনে নেওয়া যাক তোমরা এই চার্চে কীভাবে পৌঁছাবে। তোমরা যদি বাসে আসতে চাও তোমাদের কিন্তু বাসে সর্বপ্রথম আসতে হবে বিবাদীবাগ এরিয়ায়। বিবাদীবাগ এরিয়ায় কিন্তু এই চার্চটি। এই চার্চটির এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আয়কর ভবনের অপোজিট দিকে। তো বিবাদীবাগ এরিয়ায় যে কোনো জায়গায় বাসে নেমে তোমরা কিন্তু এই চার্চে চলে আসতে পারবে। এছাড়াও যে বাসগুলো আয়কর ভবনের সামনে থেকে যায় সেই সব বাসে উঠে তোমরা আয়কর ভবনের সামনে নেমে যাবে, সেখানেই কিন্তু এই চার্চটি তোমরা দেখতে পাবে। আর এছাড়াও যদি তোমরা মেট্রো করে আসতে চাও, মেট্রো করে কিন্তু ব্লু লাইনের এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে দু নম্বর গেট থেকে বেরিয়ে পায়ে হাঁটা দূরত্বেই কিন্তু তোমরা এই চার্চে পৌঁছে যাবে। এছাড়াও তোমরা যদি ট্রেনে আসতে চাও তোমাদের কিন্তু চক্ররেল ধরে তোমাদেরকে পৌঁছাতে হবে বিবাদীবাগ রেলওয়ে স্টেশন। বিবাদীবাগ রেলওয়ে স্টেশনে পৌঁছে সেখান থেকে পায়ে হাঁটা পথেই তোমরা কিন্তু এই চার্চে পৌঁছে যাবে।
তো চলো এর ভিতরে ঢোকা যাক, গেট খোলাই আছে। প্রথমে দেখতে পেলাম হচ্ছে বডি অফ চার্লস ওয়াটসন, এটাও কোনো একটা সমাধি, অনেকের সমাধি আছে এখানে।
অনেক ব্রিটিশ পুলিশ অফিসারের এখানে কিন্তু সমাধি আছে। সতেরোশো সাঁইত্রিশ, প্রায় কিন্তু আড়াইশো তিনশো বছর আগেকার ইতিহাস।
তো চলো ভিতরে, ভিতরে তো আপাতত দেখে মনে হবে কিছু নেই, কিন্তু এখানে কিন্তু একটা সমাধি আছে। আচ্ছা, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
তোমাদের ঢোকার সময় দেখিয়েছিলাম, তো আমাদের কিন্তু পুরো চার্চটা ঘোরা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তোমরা কেউ কিন্তু কমেন্ট করো না, ভিডিও দেখো অনেকে কিন্তু কমেন্ট লাইকও করো না। যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে তোমাদের জন্য কিন্তু আরও ভালো ভালো জায়গার সন্ধান আমি দিতে থাকবো।
আর এই সেন্ট জনস চার্চের জমি দিয়েছিল কিন্তু শোভাবাজার রাজপরিবারের প্রতিষ্ঠাতা নবকৃষ্ণ দেব বাহাদুর।
চার্চটা কিন্তু অতীব সুন্দর, তোমরা কিন্তু একদিন এসে ঘুরে যেতে পারো। আর এদিক থেকে ভিউটা কিন্তু যখন তোমার সাইড থেকে ভিতরে ঢুকবে, মানে যেখানেই দেখবে সেখানেই কিন্তু ফটো তুলতে মন চাইবে, এত সুন্দর জায়গাটা, চারিদিকে ফুলের বাগান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্টে জানাও ভিডিওগুলো কেমন হয়েছে। তোমরা তো কেউ জানোই না, আর লাইকও করো না যাতে ভিডিও ভালো লাগে। তো অবশ্যই কিন্তু লাইক করতে টাকা লাগে না, লাইক করে দিও। তো এই ভিডিও আমি এখানেই শেষ করছি, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকো Surjo sujan vlogs. তো টাটা।